নমস্কার বন্ধুরা, জয় সূর্যদেবের জয়। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 6টি শুভ একটি অশুভ ঘটনা ঘটবে সূর্যগ্রহণ থেকে 15টি দিনের মধ্যে, অর্থাৎ এই 2025 সালের প্রথম সূর্যগ্রহণ অত্যন্ত বিরল এবং মহাজাগতিক হতে চলেছে। 29শে মার্চ 2025 থেকে জীবন তোলপাড় হতে চলেছে। এই সূর্যগ্রহণ থেকে 15টি দিনের মধ্যে আপনাদের ভাগ্যে বড়সড় সাফল্যের সুযোগগুলো থাকবে। বেশ কিছু জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন, আর কিছু ক্ষেত্রে সাবধান থাকতে পারলেই নিশ্চিত আপনার ভাগ্যটা একেবারেই বদলে যাবে। একদিকে থাকছে সূর্যগ্রহণ আর আরেকদিকে থাকছে শনির রাশি পরিবর্তন। তো এমতো অবস্থায় বিরল পরিবর্তন, বিরল ঘটনার সাক্ষী কিন্তু আপনারা থাকবেন, যেটার মাধ্যমে আপনারা প্রতিটি পদক্ষেপে অগ্রগতি করতে পারবেন। তো 29শে মার্চ হতে চলেছে বিরল সূর্যগ্রহণ আর সঙ্গে রাশির পরিবর্তন ঘটতে চলেছে শনিদেবের। তো এই বিরল মহাজাগতিক ঘটনার জেরে কিন্তু কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ব্যাপক এক ঘটনা ঘটতে চলেছে। 6টি শুভ এবং একটি অশুভ ঘটনা ঘটবে, যার জেরে সোনা ভরা গাছ হাতে পাবেন। এমন কিছু সুযোগ সুবিধা আপনার জীবনে থাকবে যেটার মাধ্যমেই কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন, যেটার মাধ্যমেই কিন্তু আপনারা লাভবান হওয়ার বহু সুযোগগুলো পাবেন। তবে প্রতিটি জায়গায় প্রতিটি পদক্ষেপে আপনার চোখ কান খোলা রাখতে হবে। যত আপনি চোখ কান খোলা রেখে এগোবেন, যত আপনি আপনার বুদ্ধিটাকে সঠিকভাবে লাগানোর চেষ্টা করবেন, তত কিন্তু আপনি জীবনে সঠিকভাবে এগিয়ে যাওয়ার রাস্তাটিকে বেছে নিতে পারবেন। সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে পরিপূরক সময় বলা যেতে পারে। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে বড়সড় সাফল্য লাভের সুযোগগুলো নিয়ে আসবে, কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতিগুলো ঘটাবে, আর সঙ্গে সঙ্গে আপনার জীবনে কিন্তু নানান পরিবর্তন আসবে। বিবাহিত জীবনে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন চ্যালেঞ্জের মোকাবিলা করে চলেছেন, তারা কিন্তু এবার সঠিক ফলগুলো লাভ করতে পারবেন। নিশ্চিত আপনার ভাগ্যের সঙ্গটা আপনি প্রাপ্তি করবেন, ভাগ্যের সঙ্গটা আপনি লাভ করবেন। সময় এবং এই গুরুত্বপূর্ণ যে অত্যন্ত সূর্যগ্রহণের যে মহাজাগতিক ঘটনা আপনার জীবনটাকে পরিবর্তন করবে। আর 29শে মার্চ হতে চলেছে সূর্যগ্রহণ, সঙ্গে সঙ্গে আপনাদের জীবনে শনি রাশি পরিবর্তনের প্রভাব। সেক্ষেত্রে 29শে মার্চ থেকে 15টি দিনের মধ্যে, অর্থাৎ সূর্যগ্রহণ থেকে 15টি দিনের মধ্যে আপনি বিভিন্নভাবে এগিয়ে যেতে পারবেন। টাকা পয়সার দিক থেকে আপনাদের শুভ সংযোগ প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। যারা টাকা পয়সার অভাবে ভুগছিলেন তারা কিন্তু এবার অভাবগুলোকে দূর করার রাস্তা খুঁজে পাবেন। সঠিক বিষয়ে আপনি এগিয়ে যাবেন। এবার যে চিন্তাধারাটা আপনি নেবেন সেটা সঠিক হবে, কারণ আপনি যে জায়গায় যেতে চাইছিলেন সেই জায়গাগুলোতে পৌঁছতে পারবেন। এই সূর্যগ্রহণের প্রভাবে আপনার ভাগ্যটা একেবারে বদলাবে। আপনি নিশ্চিত নতুন নতুন সুযোগ পাবেন। আপনার জীবনে বেশ কিছু আমূল পরিবর্তন, আমূল ঘটনা হঠাৎ হঠাৎ করে ঘটে যেতে চলেছে। আর বিভিন্ন সময় ধরে যে প্রতিপক্ষরা আপনাকে দমন করার চেষ্টা চালাচ্ছিল, সেই প্রতিপক্ষরা এবার কিন্তু নিজেই দমন হবে।
আপনার কাছে পরাজিত স্বীকার করবে, আপনার কাছে হার মানবে। কারণ শনিদেবের রাশি পরিবর্তন আর সূর্যগ্রহণের বিরল প্রভাব আপনার জীবনটাকে পরিবর্তন করতে চলেছে। তো কোন কোন জায়গায় পরিবর্তন পাবেন আলোচনায় জানাবো। আপনি যদি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা একেবারেই আপনার জন্য গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি সুফল পাবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি আপনার ভাগ্যের সঙ্গটাকে লাভ করতে পারবেন। সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদের জেরে ভাগ্য আপনার একেবারেই বদলাবে। তো নিশ্চিত এই সময় যে কোনো দরকারি কাজকর্মগুলো যত তাড়াতাড়ি সেরে ফেলতে পারবেন, তত কিন্তু দ্রুত গতিতে আপনি এগিয়ে যেতে পারবেন। আপনি আপনার জীবনে পরিবর্তনগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যেতে পারবেন, কারণ এই সময় গুরুত্বপূর্ণ, এই সময় পরিপূরক সময় বলা যেতে পারে। আপনারা এগিয়ে চলুন, আপনাদের ভাগ্যে পরিবর্তন পাবেন, কাজকর্মের বিষয়ে বড় বড় সুযোগগুলো পাবেন। যে কাজ আপনার জন্য কঠিন ছিল সেই কাজগুলোকে অতি সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। আর এই সূর্যগ্রহণ থেকে 15টি দিনের মধ্যে একেবারেই যেন পরিবর্তনের সময়, যোগাযোগের মাধ্যমগুলো পাবেন, নতুন নতুন কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো আসবে, আপনি মন পছন্দ মাফিক সুযোগগুলো পাবেন। যে শত্রু আপনার জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়ে রয়েছিল সেই শত্রু পক্ষরা এবার আপনার দ্বারা দমিত হবে, পরাজিত হবে, এবার আপনার কাছে হার মানবে। তো সেই সকল শত্রুদের দমন করার জন্য সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। শুধু আপনার মন থেকে ভয়টাকে দূর করুন। আপনি যে আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলেছিলেন সেটাও ফিরে পাবেন। শত্রু ভয় মন থেকে দূর করুন, আপনি ধীরে ধীরে আপনার জীবনে পরিবর্তন পাবেন, ধীরে ধীরে এগিয়ে যাওয়ার রাস্তাটাকে আপনারা বেছে নিতে পারবেন। ব্যবসা কিংবা যে কোনো কাজ আপনার জন্য কিন্তু এবার ভালো হবে। ব্যবসাপাতির ক্ষেত্রে বন্ডিংটাকে বাড়াতে পারবেন। একদিকে শনির রাশি পরিবর্তন, আরেকদিকে সূর্য গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিরল হতে চলেছে, যার জেরে 29শে মার্চ থেকে 15টি দিনের মধ্যে একেবারেই বিরল ঘটনা ঘটবে, একেবারেই জীবনে আপনার পরিবর্তন আসবে। নতুন নতুন কাজকর্মের ব্যাপারে ভয় থাকলেও ধীরে ধীরে আপনি সেই কাজকর্মগুলোতে মনটাকে বসাতে পারবেন। হয়তো কিছু ক্ষেত্রে ভয় থাকতে পারে, সেই ভয়গুলো কিন্তু দূর হবে। এই যে গুরুত্বপূর্ণ সূর্যগ্রহণের প্রভাবের জেরে ভয়গুলো দূর হবে, উদ্যমী মনোভাব আপনি মনের মধ্যে নিতে পারবেন। তবে বিবাহিত জীবনে অশান্তি কিংবা তিক্ততা, ঝগড়াঝাটি থেকে দূরে থাকুন। যত আপনারা বিবাহিত জীবনে ঝগড়াঝাটি, অশান্তি, তিক্ততাগুলো থেকে দূরে থাকবেন এই সময়ে, তত আপনারা সুফলটা পাবেন। আর্থিক দিক থেকে যতটা আপনি সাবধান থাকবেন, খরচের লাগাম দেবেন, যত বুঝে শুনে আপনি খরচপাতি করে চলবেন, তত কিন্তু এই সময়টা আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ সময় হবে।
আপনি যে কোনো ধরনের উচ্চপদস্থ কিংবা প্রভাবশালী ব্যক্তিদের মাধ্যমে প্রচুর লাভ পেতে পারেন। তাদের সঙ্গে কোনো আলোচনা করে আপনার জীবনে পরিবর্তন আসতে পারে। আপনি হঠাৎ করে লাভের সুযোগগুলো পেয়ে যেতে পারেন। তো এমতো পরিস্থিতি কিন্তু দেখা দিতে পারে। আপনি আপনার সন্তানদের নিয়ে কিংবা পরিবার পরিজনদের নিয়ে যদি কোনো চিন্তায় ছিলেন, সেই চিন্তাগুলো আপনার দূর হবে। আপনি পরিবারের জন্য সঠিক ব্যবস্থা নিতে পারবেন। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ কাজকর্মের দায়িত্ব আপনার উপর থাকলে সেই দায়িত্বটিকে সঠিকভাবে পালন করতে সক্ষম হবেন। তাই নিশ্চিত সময়টা গুরুত্বপূর্ণ সময়, নিশ্চিত সময়টা এগিয়ে যাওয়ার জন্য একেবারে পজিটিভলি সময়। তাই এগিয়ে চলুন। আপনি যতটা আপনার পরিবারের বড় কিংবা গুরুজনদের শারীরিক স্বাস্থ্যের দিকে গুরুত্ব দেবেন, তাদের ক্ষেত্রে পরিবর্তনগুলো পাবেন। বিশেষত এই সময় ব্যবসাপাতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, সঠিকভাবে ব্যবসাপাতি শুরু করতে পারলেই কিন্তু আপনি লাভবান হবেন, মালামাল হতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে অনেকাংশে নতুন নতুন সুযোগগুলো আপনার জন্য তৈরি হবে। যারা পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে সমস্যায় ছিলেন, তারা কিন্তু এবার ব্যবসাপাতি অনেকটাই নতুনভাবে তৈরি করতে পারবেন। তবে বিশেষ করে খেয়াল রাখবেন, আর্থিক খরচ থেকে সাবধান থাকবেন। আপনি যদি কোনো ধরনের সমস্যাগ্রস্ত থাকেন তাহলে সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আর এই সূর্যগ্রহণ থেকে 15টি দিন একেবারে গুরুত্বপূর্ণ আপনার জীবনে। আপনার জীবনে আপনি প্রভাবশালী ভূমিকা পালন করতে পারবেন, প্রতিভাগুলো প্রদর্শন করার সুযোগ পাবেন। আপনি যে কোনো কাজকর্মে যে কোনো জায়গায় আপনার নিজের মধ্যে যে প্রতিভা রয়েছে সেই প্রতিভাগুলোকে তুলে ধরতে পারবেন। তবে বিশেষ করে খেয়াল রাখবেন অর্থের দিক থেকে, যাতে আপনার আর্থিক সমস্যা না হয় কিংবা খরচগুলো কম হয়, কিংবা আপনি যে কাজ করছেন সেই জায়গাটাকে বুঝে নিয়ে করছেন, তো সেক্ষেত্রে কিন্তু লাভের সুযোগগুলো আপনারা পাবেন। আর মনের মধ্যে যাতে কোনো ভয় না থাকে সেদিকে গুরুত্ব দেবেন। যত আপনি সাহসিকতার সঙ্গে কাজ করবেন, যত উৎসাহ উদ্দীপনা নিয়ে আপনি এগিয়ে যেতে থাকবেন এই সময়টাকে ততটাই গুরুত্বপূর্ণভাবে আপনি উপভোগ করতে পারবেন। নতুন নতুন পরিকল্পনা মাফিক চলতে পারবেন। দরকারি কিংবা গুরুত্বপূর্ণ কাজগুলো থাকলে খুব তাড়াতাড়ি সেরে ফেলুন। সূর্যগ্রহণ থেকে 15টি দিনের মধ্যে অনেকগুলো সুযোগ একই সঙ্গে আপনার জীবনে আসতে চলেছে। পড়াশোনা নিয়ে যারা যুক্ত রয়েছেন, পড়ুয়াদের ক্ষেত্রে এই সময়টা গুরুত্বপূর্ণ সময়। পড়াশোনায় মনোনিবেশ করতে হবে। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা এই সময় গুরুত্ব রাখুন। সাবধানতার সঙ্গে এগিয়ে চলুন। আপনি আপনার ধীরে ধীরে যে প্রতিপক্ষ রয়েছে সেই প্রতিপক্ষগুলোকে হার মানাতে পারবেন। আর কর্মস্থানে যত আপনি যোগাযোগটা সঠিক রাখবেন, কাজকর্মের প্রতি মনোযোগটা সঠিক রাখবেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথা মতো চলবেন, তত কিন্তু বিপদমুক্ত আপনি থাকতে পারবেন। কোনো বন্ডিং পার্টনারশিপ কাজ করতে চাইছেন, পেশাদারি কাজকর্ম করতে চাইছেন, সেক্ষেত্রে এই সময় পেশাদারি কাজকর্মে অগ্রগতি হবে। কিংবা কোনো পার্টনারশিপ কাজ ব্যবসাপাতি করতে চাইছেন, সেক্ষেত্রেও ব্যবসাপাতি হবে। তবে বুঝে শুনে আপনাকে শুরু করতে হবে।
আর ট্রান্সফার কিংবা বদলির চান্স কিন্তু রয়েছে কোনো কাজকর্মের জায়গায়। সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় যুক্ত থাকলে হঠাৎ করে ট্রান্সফার হতে পারেন, হঠাৎ করে বদলি হতে পারেন, এমন পরিস্থিতি আপনার জন্য তৈরি হতে পারে। তাই সজাগ থাকুন, সঠিক পরিস্থিতি বজায় রেখে এগিয়ে চলুন, সঠিক ফলটা আপনারা লাভ করতে পারবেন। তবে নিজের বুদ্ধিটাকে প্রতিটি জায়গায় প্রয়োগ করুন, তাহলেই সূর্যগ্রহণ থেকে 15টি দিনের মধ্যে আপনি অনেক কিছু পরিবর্তন পাবেন। একদিকে শনির রাশি পরিবর্তন, আরেকদিকে থাকছে সূর্যগ্রহণ। তো এমতো অবস্থায় কিন্তু নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করুন, অপরের বুদ্ধিতে চলতে গিয়ে বিপদে পড়তে পারেন। তাই যতটা আপনি নিজের বুদ্ধি প্রয়োগ করবেন, যত আপনি নিজের বুদ্ধির জোরে প্রতিটি জায়গায় এগিয়ে যেতে থাকবেন, তত কিন্তু সাফল্য আপনাকে সঙ্গ দেবে এবং আপনারা সঠিকভাবে এগিয়ে যাওয়ার রাস্তাটিকে বেছে নিতে পারবেন। বিশেষত এই সময় অগ্রগতিপূর্ণ সময়, এগিয়ে যাওয়ার জন্য একেবারে পরিবর্তনশীল সময় তৈরি হতে চলেছে। নিজেকে প্রস্তুত করুন, সাহসিকতার সঙ্গে এগিয়ে চলুন, আত্মবিশ্বাসটাকে আপনি ফিরে পাবেন। যে ধৈর্য আপনি হারিয়ে ফেলেছিলেন সেই ধৈর্যের সহকারে এগিয়ে যেতে পারলে, সততার সঙ্গে এগিয়ে যেতে পারলে প্রতিটি জায়গায় লাভগুলো খুঁজে পাবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যগ্রহণ থেকে 15টি দিনের মধ্যে 6টি শুভ একটি অশুভ ঘটনা ঘটবে, সোনাভরা গাছ হাতে পাবেন। 29শে মার্চ 2025 থেকে জীবনটা তোলপাড় হতে চলেছে। একদিকে থাকছে সূর্যগ্রহণ, আরেকদিকে থাকছে শনির রাশি পরিবর্তন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন, জয় শনিদেব লিখবেন। নিশ্চিত আপনারা এগিয়ে যাবেন সাফল্যের দিকে। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।